আসসালামু আলাইকুম। মোবাইল নাম্বার দিয়ে কিভাবে যে কোনো ব্যক্তির পরিচয় বার করবেন, অর্থাৎ সিম কার্ডটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে এটা আপনি কিভাবে বার করবেন। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু মাত্র 2 মিনিটে আপনি মোবাইল নাম্বার দিয়ে যে কোনো ব্যক্তির পরিচয় বার করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের মোবাইল নাম্বার দিয়ে যে কোনো ব্যক্তির পরিচয় বার করতে পারে। ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকগুলো ভিডিও দেখছেন, কোনো ভিডিওতে আপনি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ব্যক্তির পরিচয় বার করতে পারেননি। আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার এই বিষয়ে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা সবাই গুগল ক্রোমে এসে সার্চ করতাম ক্রিপ্টো বেটার, ক্রিপ্টো বেটার নামে একটা ওয়েবসাইটে সার্চ করার পর দেখেন যে ওয়েবসাইটটা আমার সামনে চলে এসেছে। এই ওয়েবসাইটে আমরা ক্লিক করতাম, ক্লিক করার পর এখানে আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে এন্টার করতাম, বাট তখনও কিন্তু আমাদের পরিচয় বার হইতো না। দ্বিতীয়ত আমরা যেটা কাজটা করতাম সেটা হলো ই মোবাইল ট্র্যাকিং নামে একটা ওয়েবসাইট আছে, এর মাধ্যমে আমরা সিম নাম্বার দিয়ে ব্যক্তির পরিচয় বার করার চেষ্টা করতাম, কিন্তু এই দুইটা দিয়েও কিন্তু আমরা কোনো ব্যক্তির পরিচয় বার করতে পারি নাই, অর্থাৎ সিম কার্ডটি কার নামে রেজিস্ট্রেশন করা এটা আমরা বার করতে পারি নাই। সত্যি কথা বলতে কি আপনি কোনোভাবেই মোবাইল নাম্বার দিয়ে কোনো ব্যক্তির পরিচয় বা কার নামে সিম রেজিস্ট্রেশন করা আছে এটা বার করতে পারবেন না। আমরা যে ভিডিওগুলো দেখি এই ভিডিওগুলো ফেক ভিডিও, কারণ আপনার সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা এটা শুধুমাত্র সিম কোম্পানি জানতে পারবে, অন্য কেউ জানতে পারবে না, কারণ তাদের সার্ভারটা হলো প্রাইভেট সার্ভার, পাবলিক সার্ভার না। তো আমরা যে ভিডিওগুলো দেখি এই ভিডিওগুলো ফেক ভিডিও। আসলে আমি আপনার সময় নষ্ট করিনি, আমি আপনাকে এটাই বোঝাতে চেয়েছি যে যাতে আপনারা এরকম ফেক ভিডিও দেখে সময় নষ্ট না করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।